রাউ শামিয়োনো যেহেতু আনরে সাল্লা সম্মেলন আমি আয়াতের কালিমা তেলাওয়াত করেছি যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের शान ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহর রাসূল বল্লি মাউ উযলাইলাই এ আমার প্রিয় রাসূল আপনি তাবলীগ করেন আল্লাহ গাই ইউবল্লিকে তাবলীগ আন তাবলীগ

তব্লিগের বাইরে নয় তাবলীগ জামাত তাবলীগ জামাত নাম হয়ে গেছে এটা غلط কথা আমাদের দেশে পাতা পাতা সাইনর্ষে তো খায় যাকে বলে সাদা পাতা পাতাটা কি সাদা না কালো কালো নাম হয়ে গেছে সাদা পাতা তাবলীগ জামাত আসলে তাবলীগ জামাত তো করুণপরিপূর্ণ দ্বীনের তাবলীগ কোরআন কারীমের তাবলিগে কতরোLambda একমাত্র পক্ষে সম্ভব আর পক্ষে সম্ভব আমি রেসালক সম্পর্কে কথা বললাম বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিয়ে দায়িত্ব ছেড়ে দিবে অন্তর্বর্তীকালীন সরকার কবে ছাড়াবে সেটা এখনো নিশ্চিত না আমরা তাড়াহুয়া করি সিন্নি খাইতে একটু অপেক্ষা করা লাগে নতুন মুখ করাটা আমরা তাড়াহুয়া করবো না সংস্কারের জন্য যতটুকু সময়ের প্রয়োজন আমরা সময় দেব এই ফাঁকে দিয়ে আমাদের কাজ করতে হবে আপনারা প্রতিটি নির্বাচিত এলাকায় আমি আমার ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বলেছি নমিনেশন দিতে আমরা এটা চিন্তা করব না যে আমার জেলার সভাপতিকে সেক্রেটারিকে ইসলামী আন্দোলনের জন্য ত্যাগীকে এইবারের নির্বাচনে আমরা যোগ্য আলেন দিয়ে এমপি নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি সত্য একটা ইসলামী আন্দোলন বিরোধী নয় ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলে না ইসলামী আন্দোলনকে ভালো জানে আহ্বান আলহামদুলিল্লাহ